মুন্সিগঞ্জে ত্রিমুখী সংঘর্ষ, গুলিবিদ্ধ হয়ে নিহত দুই, গুলিবিদ্ধ আরও ত্রিশ জন। এদিকে শাহবাগের ছাত্রলীগ আন্দোলনকারীদের সংঘর্ষ, পঞ্চাশ গাড়ি ভাঙচুর, আগুন। জানাবো চট্টগ্রামে এক দফা দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ, সংঘর্ষ। এদিকে গুলি না করা রিট খারিজ, আন্দোলন দমনে হাইকোর্টের নির্দেশ। জানাবো মন্ত্রী এমপিরা দেশ ছাড়ছেন। আর জানাবো অসহযোগ আন্দোলনের সমর্থনে টাঙ্গাইলে আইনজীবীদের মিছিল। এবং সর্বশেষ জানাবো উত্তরায় আওয়ামী লীগ শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মুন্সিগঞ্জে ত্রিমুখী সংঘর্ষ, গুলিবিদ্ধ হয়ে নিহত দুই, গুলিবিদ্ধ আরও তিরিশ জন। মুন্সিগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের সঙ্গে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ ও তাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সংঘর্ষে দুজন গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন। এই ঘটনায় গুলিবিদ্ধ হয়ে আহত হয়েছেন অর্ধশতাধিক। মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার মোহাম্মদ আবু হেনা জামাল বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, সকাল দশটা থেকে সাড়ে দশটার মধ্যে পঁচিশ থেকে ত্রিশ জনকে গুলিবিদ্ধ অবস্থায় হাসপাতালে আনা হয়। এদের মধ্যে দুজন মৃত ছিল, তাদের বয়স বাইশ থেকে পঁচিশ বছর। আহতদের প্রাথমিক চিকিৎসা দিয়ে ঢাকার বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়েছে। এর আগে পূর্ব ঘোষণা অনুযায়ী আজ সকাল দশটার দিকে শহরের থানার পোল এলাকায় অসহযোগ আন্দোলনের অংশ হিসেবে আন্দোলনকারীরা জড়ো হলে সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা হামলা চালায়। এ সময় বেশ কয়েকজন ছাত্রকে মারধর করা হয়। এতে পরিস্থিতি উত্তপ্ত হয়ে পড়ে। এরপরই আন্দোলনকারীরা সেখানে পাল্টা হামলা চালালে উভয় পক্ষের মধ্যে গোলাগুলি শুরু হয়। দুপুর বারোটা পর্যন্ত এই পরিস্থিতি চলমান থাকে। এ সময় আন্দোলনকারীরা পাঁচ থেকে ছয়টি মোটরসাইকেল পুড়িয়ে দেয়। আন্দোলনকারী কয়েকজন শিক্ষার্থী বলেন, সকালে আমরা শান্তিপূর্ণভাবে শহরের বিভিন্ন এলাকায় অবস্থান করছিলাম। সে সময় আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা আমাদের বন্ধুদের মারধর শুরু করে। পরবর্তীতে আমরা সবাই একত্রিত হয়ে মিছিল শুরু করি। মিছিলের মধ্যে পুলিশের উপস্থিতিতে আমাদের উপর গুলি করতে করতে হামলা চালায়। এতে আমাদের চল্লিশ থেকে পঞ্চাশ জন গুলিবিদ্ধ হয়েছে, কয়েকজন মারা গেছে বলে শুনেছি। শাহবাগে ছাত্রলীগ আন্দোলনকারীদের সংঘর্ষ, পঞ্চাশ গাড়ি ভাঙচুর, আগুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে চলমান অসহযোগ কর্মসূচিতে শাহবাগে ছাত্রলীগ, যুবলীগ ও আন্দোলনকারী শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এ সময় আন্দোলন চলাকালে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ভেতরে থাকা অন্তত পঞ্চাশটি গাড়িতে ভাঙচুর ও আগুন দেওয়া হয়েছে। বেলা এগারোটার দিকে রাজধানীর শাহবাগে ঘটনা ঘটে। এ সময় বিশ্ববিদ্যালয়ের ভেতরে থাকা অ্যাম্বুলেন্স, প্রাইভেট কার, মোটরসাইকেল সহ অন্তত পঞ্চাশটি গাড়িতে ভাঙচুর করতে দেখা যায়। তবে ভাঙচুর, অগ্নিসংযোগে জড়িতদের পরিচয় শনাক্ত করা যায়নি। সরেজমিনে দেখা যায়, রোববার সকালে শাহবাগের শিক্ষার্থীরা এলে সেখানে ছাত্রলীগ, যুবলীগের নেতাকর্মীরা প্রথমে ধাওয়া দেওয়ার চেষ্টা করে। পরে শিক্ষার্থীরা তাদের পাল্টা ধাওয়া দিলে তারা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের মধ্যে ঢুকে অন্য দিক দিয়ে বেরিয়ে যায়। বর্তমানে শিক্ষার্থীরা শাহবাগে অবস্থান করছেন। শাহবাগ মোড়ে অবস্থান নিলে ওই এলাকায় সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। এ ঘটনায় আইনশৃঙ্খলা বাহিনীর শূন্য শাহবাগের বিএসএমএমইউ এর ভেতরে সরকার দলীয় নেতাকর্মী বহুতল ভবনের ছাদে আশ্রয় নেয়। অন্যদিকে শাহবাগ ও সংলগ্ন এলাকায় নিরাপত্তা নিশ্চিতে আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সদস্যকে দেখা যায়নি। জানা গেছে, প্রথম দিকে শাহবাগে সতর্ক অবস্থানে পুলিশ সদস্য উপস্থিত থাকলেও এখন কোনো পুলিশ সদস্যকে সেখানে দেখা যাচ্ছে না। তবে শাহবাগ থানা পাড়ায় কিছু পুলিশ সদস্য দায়িত্ব পালন করছেন। এদিকে ঘোষিত এই কর্মসূচিতে প্রভাব পড়েছে রাজধানীর সড়কে। নেই গণপরিবহন, চলছে শুধু রিকশা, সিএনজি। বিএসএমইউর ভেতরে আগুন দেওয়ার ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছেন সেখানে আসা যাওয়া সাধারণ মানুষ, রোগী, স্বজনরা, সংশ্লিষ্ট অনেকেই। চট্টগ্রামে এক দফা দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ, সংঘর্ষ। এক দফা দাবিতে চট্টগ্রামে আবারও সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করেছে শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে এই সমাবেশে সরকারি, বেসরকারি বিশ্ববিদ্যালয়, কলেজ ও মাদ্রাসা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশ নিয়েছে। পাশাপাশি যোগ দিয়েছে বিভিন্ন পেশার মানুষ। নগরে কোতোয়ালি থানাধীন নিউ মার্কেট মোড়ে বিক্ষোভ শুরু করে তারা। এই সময় সমাবেশ থেকে বিভিন্ন স্লোগান দেওয়া হয়। সকাল সাড়ে এগারোটার দিকে বিক্ষোভকারী পুলিশের সাথে সংঘর্ষে জড়ায়। পুলিশ টিয়ারশেল ও কাঁদানে গ্যাস নিক্ষেপ করে তাদের ছত্রভঙ্গ করে দেয়। Chattogram metropolitan police commissioner Mohammad Saiful Islam বলেন, দুই পক্ষের মাঝখানে ব্যারিকেড দেওয়া হবে যাতে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি না হয়। নগরে দুই হাজার পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। এছাড়াও থানা পুলিশ মাঠে রয়েছে। গুলি না করা রিট খারিজ, আন্দোলন দমনে হাইকোর্টের নির্দেশ। গুলি না করা রিট খারিজ, আন্দোলন দমনে পুলিশ প্রবিধান অনুসরণ, হাইকোর্টের নির্দেশ। আন্দোলনকারীদের উপর গুলি করার ক্ষেত্রে bangladesh পুলিশ প্রবিধান আইন শৃঙ্খলা বাহিনীকে কঠোরভাবে অনুসরণ করতে বলা হয়েছে। আইনজীবীরা বলছেন, পিআরবিতে বলা হয়েছে গুলি করার আগে পুলিশকে কয়েকটি ধাপ অনুসরণ করতে হয়। জীবন রক্ষার্থে সর্বশেষ ধাপ হিসেবে পুলিশ গুলি করতে পারবেন, তবে নির্বিচারে গুলি করা যাবে না। এ বিষয়ে জারি করা রিট খারিজ করে বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি এস এম মাসুদ হোসেন দুলনের হাইকোর্ট বেঞ্চ এ পর্যবেক্ষণ দেন। আদালতের রিটের পক্ষে ছিলেন barrister Sara Hossain, advocate Z I Khan Pan Panna, barrister Anik R Haque, advocate Manjur Al Matin Pritam. রাষ্ট্রপক্ষে ছিলেন attorney general A M Aminuddin, অতিরিক্ত attorney general S M Munir, অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল শেখ মোহাম্মদ মুর্শেদ, অতিরিক্ত attorney general barrister Mehedi Hasan Chowdhury. এর আগে বেঞ্চের কনিষ্ঠ বিচারপতি ছুটিতে থাকায় গত বুধবার বৃহস্পতিবার আন্দোলনকারীদের উপর গুলি না চালানোর নির্দেশনা চেয়ে রিটের শুনানি হয়নি। গত ত্রিশে জুলাই আন্দোলনকারীদের উপর গুলি না চালানোর নির্দেশনা কোটা বিরোধী আন্দোলনে ছয়জন সমন্বয়ককে ডিবি হেফাজত থেকে মুক্তির নির্দেশনা চেয়ে রিটের শুনানি একই কারণে হয়নি। এর আগে আন্দোলনকারীদের উপর গুলি না চালানোর নির্দেশনা কোটা বিরোধী আন্দোলনে ছয়জন সমন্বয়ককে ডিবি হেফাজত থেকে মুক্তির নির্দেশনা চেয়ে রিট দায়ের করা হয়।
মন্ত্রী এমপিরা দেশ ছাড়ছেন। চলমান পরিস্থিতিতে একাধিক মন্ত্রী, এমপি, আমলা, আলোচিত ব্যবসায়ী দেশ ত্যাগ করেছেন। এমনকি যেসব ব্যবসায়ী বিভিন্ন সময় প্রধানমন্ত্রীকে ভরসার বাণী শুনিয়েছেন তাদের কেউ কেউ দেশ ছাড়ছেন। শনিবার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভিআইপি লাউঞ্জ ব্যবহার করে সতেরো জনের দেশ থেকে তথ্য পাওয়া গেছে। এদের মধ্যে একাধিক মন্ত্রী, এমপি ও আমলা রয়েছেন। বিমানবন্দর সূত্র এই তথ্য নিশ্চিত করেছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে দৈনিক যুগান্তর। জানা গেছে, অতি সম্প্রতি এক অনুষ্ঠানে আলোচিত ব্যবসায়ী, বেসরকারি ব্যাংক উদ্যোক্তা ও পরিচালকদের সংগঠন Bangladesh অ্যাসোসিয়েশন অব ব্যাংকসের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার সংবাদ মাধ্যমে বলেন, যে কোনো পরিস্থিতিতে তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে থাকবেন। প্রধানমন্ত্রীকে ক্ষমতা রাখতে ব্যবসায়ী সবকিছু করতে প্রস্তুত, অথচ তিনি দেশের এই ক্রান্তি লগ্নে প্রধানমন্ত্রীর পাশে থাকছেন না। প্রধানমন্ত্রীকে দেওয়া কথা বরখেলাপ করে আজ বিএস দুইশো সতেরো নম্বর ফ্লাইটে তিনি দেশ ছাড়ছেন। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভিআইপি লাউঞ্জ ও দোলন চাপা হয়ে তিনি দেশ ত্যাগ করবেন। শুধু নজরুল নয়, তার মতো সিআইপি মন্ত্রী এমপিদের দেশ ত্যাগের প্রতিযোগিতা শুরু হয়েছে। বিমানবন্দর সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, শনিবার সকাল সাড়ে ছটার দিকে বিমানবন্দরে ভিআইপি লাউঞ্জে প্রবেশ করেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ফজলে নূর তাপস। সকাল আটটা ত্রিশ মিনিটে বিমান Bangladesh এয়ারলাইন্সে বিজি পাঁচশো চুরাশি ফ্লাইটে সিঙ্গাপুরের উদ্দেশ্যে দেশ ত্যাগ করেন। প্রায় একই সময় পৃথক আরেকটি ফ্লাইটে তার পরিবারের সদস্যরা লন্ডনে যান বলে জানা গেছে। শুধু তারাই নয়, আজ বিভিন্ন সময়ে মোট সতেরো জন ভিআইপি সিআইপি দেশ ছাড়ার কথা রয়েছে। এই তালিকায় একাধিক মন্ত্রী, বিচারপতি, এমপি আছেন। আজ ভিআইপি লাউঞ্জ এক রজনীগন্ধা ব্যবহার করে যারা ফ্লাইটে উঠবেন তাদের মধ্যে আছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী, স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম, হুইপ নূর ই আলম চৌধুরী, কৃষিমন্ত্রী মোহাম্মদ আব্দুস শহীদ, সাবেক মন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী এমপি ও বিচারপতি মহিউদ্দিন শামীম। এদের সবার সঙ্গেই একজন করে যাত্রী আছেন। সংশ্লিষ্টদের ধারণা সস্ত্রীক যাচ্ছেন তারা। এছাড়া ভিআইপি লাউঞ্জ ও দোলন চাপা ব্যবহার করে আজ যাদের দেশ ছাড়ার কথা রয়েছে তাদের মধ্যে আছেন সাবেক এমপি নূরে হাসনা লিলি চৌধুরী, সাবেক মন্ত্রী আনোয়ার হোসেন মঞ্জু ও সাবেক এমপি মোহাম্মদ হাবিব হাসান। এর আগে অনেকে ভিআইপি সিআইপি দেশ ত্যাগ করেছেন। আগামী কয়েকদিনে আরও যারা দেশ ছাড়ার প্রস্তুতি নিয়েছেন তাদের তালিকা বেশ লম্বা বলে জানা গেছে। নাম প্রকাশ অনিচ্ছুক বিমান Bangladesh এয়ারলাইন্সের এক কর্মকর্তা জানান, ঢাকা দক্ষিণ মেয়র শেখ ফজলে নূর তাপস বিমানের ফ্লাইটে একাই সিঙ্গাপুর গেছেন। এই ফ্লাইটে তার সঙ্গে পরিবারের কাউকে দেখা যায়নি। অসহযোগ আন্দোলনের সমর্থনে টাঙ্গাইলে আইনজীবীদের মিছিল। বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের ডাকা অসহযোগ আন্দোলনকে সমর্থন জানিয়ে বিক্ষোভ মিছিল করেছে টাঙ্গাইলে বিএনপি পন্থী আইনজীবীরা। রোববার সকাল সাড়ে দশটার দিকে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের উদ্যোগে তারা বিক্ষোভ মিছিল করে। বিক্ষোভ মিছিলটি অ্যাডভোকেট বার সমিতি থেকে মিছিলটি শুরু হয়ে কোর্ট চত্বর, জেলা প্রশাসক কার্যালয়, পুলিশ সুপার কার্যালয়ের সামনে দিয়ে প্রদক্ষিণ শেষে বার সমিতির সামনে গিয়ে শেষ হয়। পরে সংক্ষিপ্ত আলোচনায় বক্তারা বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা মন্ত্রী পরিষদের সদস্যদের দ্রুত পদত্যাগ করে জুলুম নির্যাতন বন্ধ করে দেশের গণতন্ত্র ফিরিয়ে দিতে হবে। এছাড়া আন্দোলনে পুলিশের গুলিতে যারা নিহত হয়েছেন সেই সব দোষী পুলিশদের বিরুদ্ধে দ্রুত আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানান তারা। আওয়ামী লীগ শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া। উত্তরায় আন্দোলনরত শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড ছুড়েছে পুলিশ। এ সময় আজমপুর থেকে আওয়ামী লীগের একটি গ্রুপকে শিক্ষার্থীদের ধাওয়া দিতে দেখা যায়। এরপর শিক্ষার্থীরাও পাল্টা ধাওয়া দেন তাদের। এতে আওয়ামী কর্মীরা পিছু হটলেও পুলিশ আর শিক্ষার্থীদের মধ্যে মুখোমুখি পরিবেশ তৈরি হয়েছে। এদিকে অসহযোগ আন্দোলন কর্মসূচির প্রভাব পড়েছে রাজধানী সড়কে। চলছে শুধু রিকশা, সিএনজি। সড়কের মাঝে বাসের দেখা মিললে তাতে হুমড়ি খেয়ে পড়তে দেখা গেছে যাত্রীদের। গোটা দেশ আজ মৃত্যুপুরী। সরকার যেন কোমল প্রাণ কিশোর যুবা শিক্ষার্থীদের বিরুদ্ধে যুদ্ধে নেমেছে। ফলে দেশ এখন মহাসংকটে আবর্তিত। গণপরিবহন সংকটে ভোগান্তিতে পড়েছেন অফিসগামী যাত্রী, জরুরি প্রয়োজনে ঘর থেকে বের হওয়া মানুষ, হাসপাতালগামী রোগী ও স্বজনরা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।